খুবই ভালো লাগছে, আর এটাই খুবই ভালো লাগছে। আমি জাস্ট নর্মাল পড়াশোনা করে এমনি পরীক্ষাটা দিয়েছিলাম এবং পরীক্ষাটা আমার খুব ভালো হয়েছিল, ব্যাস এই যা। আর এবারে সেই সেই থেকেই ভালো রেজাল্ট হয়ে গেছে, তো এতেই আমার খুব ভালো লাগছে।
মানে
পরীক্ষাতে আমি জাস্ট সন্তুষ্ট ছিলাম। ক্লাস নাইনেও ভালো রেজাল্টই করেছি।
মানে গানের ওপর।
আমি গান করি, এমনি রবীন্দ্রসঙ্গীত, হেমন্ত সঙ্গীত, ব্যাস।
মানে
আপাতত আমি বিজ্ঞান বিষয়ে পড়াশোনা শুরু করেছি এবং বিজ্ঞানের দিকেই কিছু একটা করার ইচ্ছা আছে। Burdwan municipal high school. বাবা হচ্ছেন, আমার বাবার নাম পার্থ মণ্ডল, উনি ডিভিসি ইরিগেশন ডিপার্টমেন্টে চাকরি করেন। আর মা, তার নাম মৌসুমী মণ্ডল, তিনি বাড়িতে house wife. Six eighty seven, পশ্চিমবঙ্গের নবম স্থান। পরমব্রত মণ্ডল।
ছেলের এরকম ফল, ছেলের এত ভালো ফলে খুব ভালো লাগছে আমাদের। এই সাফল্য এটা আমরা স্যারদের কৃতিত্ব, স্কুলের স্যার এবং বাড়িতে যারা পড়াতেন এবং আমার যৌথ পরিবার, পরিবারের সকল লোকজনের কৃতিত্ব এবং ও নিজে পড়াশোনা করেছে, সেই পড়াশোনা ও ফল পেয়েছে। ছশো সাতাশি পেয়েছে, নবম স্থান অধিকার করেছে। বা ঠিক আছে, ও যেটা পড়াশোনা করেছে, পরীক্ষা দিয়েছে, ও তার প্রাপ্ত নম্বর পেয়েছে, এটা ওর ওর সাফল্য। আগামী দিনে ও বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চায়, হ্যাঁ, তো তারপরে ও যে শাখায় যেতে পারবে বা এই সাফল্য যদি ধরে রাখতে পারে তাহলে ও একটা ভালো জায়গায় যাবে। আর যাই নিয়েই পড়াশোনা করুক, ও দেশের হয়ে কাজ করবে। বিজ্ঞানের দিয়ে মানুষের জন্য যা কাজ করা যায়। মা হাউস ওয়াইফ, সেচ দপ্তরে করি,
বর্ধমানে।
বর্ধমান।